হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালে কে কি নাস্তা করেছেন? আজকে আমি একটা মজার নাস্তা দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে তেল ছাড়া পরোটা করে নিয়েছি, মানে একদম সামান্য তেল দিয়ে নিয়েছি। আমি তেল দেইনি বললেই চলে, কারণ তেল দিলে পরোটায় অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো আজ সকালে কেন যেন মন চাইলো যে একটু মুচমুচে করে পরোটা খাই। পরোটাটা অনেক মুচমুচে করে করে নিয়েছি। আর গরুর মাংস ছিল কালকে রাতে রান্না করা, সেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে গরুর মাংস দিয়ে তারপর পরোটা খেতে আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগে। মাংসগুলো সুন্দর সিদ্ধ হওয়া, কিন্তু একটু ভাজা ভাজা করে নেওয়া, খেতে কিন্তু একদম এক্সেলেন্ট লাগবে। এক মগ দুধ, নাস্তা শেষে দুধটাও খেয়ে নিব। তো আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? আমার কাছে কিন্তু খুবই মজার একটা নাস্তা। তো একটু টেস্ট করে দেখি আসলে কেমন হলো ভাজা মাংস দিয়ে গরুর মাংস। এটা আপনারা যারা গরুর মাংস খেতে পছন্দ করেন, সাথে যদি পরোটা হয় আর কোনো কথাই কিন্তু নাই। আমার তো জিভে পানি এসে যাচ্ছে, তো এই জন্যই আপনাদের সাথে একটু টেস্ট করে দেখি যে আসলে কেমন লাগে। আমি কিন্তু পরোটাটা একদমই তেল ছাড়া করে নিয়েছি। সকালে অবশ্যই হেলদি নাস্তা করা উচিত, প্রতিদিন হেলদি নাস্তাই করি, তো আজকে একটু ভাজা পোড়া হবে না, না হলে কেমন লাগে বলুন? খেতে তো একটু ইচ্ছা করেই। তো যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, তো সেহেতু একটু ভাজা পোড়া নাস্তা করাই যায়। বিসমিল্লাহ। দারুণ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সব খাবারই মজা, দারুণ দারুণ।